আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আজকে আমরা এই ভিডিওতে শিখব ঘুমানোর আগে কি কি আমল করতে হয়। এই ভিডিওতে এই পুরা বিষয়ে জানব। আর আমার এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ঘুমানোর আগে পনেরোটি আমল আছে। এক নম্বর আমল হলো সর্বপ্রথম সূরা ফাতিহা চারবার পড়তে হয়। এটা হলো এক নম্বর, ঘুমানোর আগে এই আমলটি করবেন। আর দুই নম্বর হলো সূরা ইখলাস কুলফু সূরা তিনবার পড়বা, তিনবার পড়তে হয়। আর তিন নম্বর হলো তিনবার দরুদ শরীফ পড়া। আমরা ঘুমানোর আগে অবশ্যই তিনবার দরুদ শরীফ পড়ে তারপর ঘুমাবো। আর চার নম্বর হলো দশবার আস্তাগফিরুল্লাহ বলা, আস্তাগফিরুল্লাহ পড়া। আমরা ঘুমানোর আগে দশবার আস্তাগফিরুল্লাহ বলবো। আর পাঁচ নম্বর হলো ঘুমানোর আগে কালিমা শাহাদাত তিনবার পড়ব, তারপরে আমরা ঘুমানোর মধ্যে যাব। আর ছয় নম্বর হলো কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা তিনবার পড়ে তারপর ঘুমানোর মধ্যে যাব। আর সাত নম্বর হলো বিসমিল্লাহ একুশ বার পড়ব, তারপরে আমরা ঘুমানোর মধ্যে যাব। আর আট নম্বর হলো সুবহানাল্লাহ তেত্রিশ বার পাঠ করব। নয় নম্বর হলো আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলবো। আর দশ নম্বর হলো আল্লাহু আকবার চৌত্রিশ বার বলবো। আর এগারো নম্বর হলো আয়াতুল কুরসি একবার বলবো। আর বারো নম্বর হলো তিন কুল পাঠ করব ঘুমানোর আগে অবশ্যই। আর তেরো নম্বর হলো ঘুমানোর পূর্বে আমরা ঘুমানোর দোয়া বলবো। দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আর চোদ্দ নম্বর হলো ডান কাত হয়ে ঘুমাবো। আর পনেরো নম্বর হলো ঘুম যদি না আসে তাহলে অবশ্যই আস্তাগফিরুল্লাহ বলতে থাকবো। ঘুম আসলে তারপর আমরা ঘুমিয়ে যাব। ঘুম আসার আগে আমরা সকলে চেষ্টা করব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই আমলটি করব। আমার পুরা ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।